নমস্কার, the report স্বাগত। একদা বামদুর্গে প্রথম ফাটল ধরিয়েছিলেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, সোমনাথ চ্যাটার্জির মতো প্রার্থীকে পরাস্ত করে। তারপর থেকে যাদবপুর বারংবার রং বদলেছে, আবার রঙের সাথে সাথে বদলেছে জয়ী প্রার্থীর নামও। কৃষ্ণা বসু ছাড়া কারোর নাম দুবার উচ্চারিত হয়নি উনিশশো নিরানব্বই সালের পর থেকে। এবারও গতবারের জয়ী প্রার্থী টিকিট পাননি। আবার সিপিএমও যাদবপুরে প্রার্থী করেছে ছাত্রনেতা সৃজন ভট্টাচার্যকে। নতুন তরতাজা মুখ, ফলে দাবদাহ উপেক্ষা করে প্রচারে সামিল হচ্ছেন রোজই। আর কোনো গাড়ি নয়, বেশিরভাগ সময়ই তিনি জনসংযোগ সারছেন হেঁটে। ফলে সাধারণ মানুষের খুব কাছে সৃজন পৌঁছে যাচ্ছেন নিজের মতো করে।
প্রার্থী যাদবপুর লোকসভা কেন্দ্রের সুযোগ। বন্ধুগণ, আপনারা জানেন বিগত পনেরো বছর
গরম এড়াতে মাঝে উঠেছিলেন টোটোতে, কিন্তু মানুষের দাবি মেনে তাকে নেমে আসতে হলো গাড়ি থেকে।
তোমাকে দেখবে বলে দাঁড়িয়ে আছে।
তোমার ছবি তোলা আছে, আমার জন্য দাঁড়ায় না।
তার মিছিলে আসছেন জাতীয় কংগ্রেসের সমর্থকেরাও। তবে সৃজনের আহ্বান, দুর্নীতিগ্রস্ত তৃণমূল বিজেপি ছেড়ে অন্যেরাও চলে আসুন দুর্নীতির বিরুদ্ধে বামেদের সাথে।
কংগ্রেস কংগ্রেস কি তোমার প্রচারে নামছে? এখনো তো শুধু দেয়াল লিখনে কংগ্রেস করতে পারে।
হ্যাঁ, না না, কংগ্রেস আমাদের প্রচারে থাকছে, কংগ্রেসের নেতৃত্ব থাকছেন। এই তো আমি যাদবপুরে কয়েকদিন আগে বিরাট বড় মিছিল করলাম, কংগ্রেসের রাজ্যের নেতা সামনে হাঁটলেন, সাথে বিভিন্ন পাড়ায় মহল্লাতেও বেরোচ্ছে। আরও যেখানে যেখানে এখনও দুই পার্টির মধ্যে সবটা কথা হয়ে ওঠেনি সেগুলো দু চার দিনের মধ্যে হয়ে যাবে। কংগ্রেসের সমর্থন নিরঙ্কুশভাবে আছে আমাদের সাথে এবং এরপরে কংগ্রেসের বড় নেতারাও আসবেন প্রচারে। যাদবপুরে সিপিএম কংগ্রেস, বামফ্রন্ট কংগ্রেস একসাথে লড়ছে। আরও কাদের কাদের একসাথে পাওয়া যায় আমরা চেষ্টা করছি আনার। আমি সমস্ত কংগ্রেসের কর্মী সমর্থক যারা আছেন তাদের সকলের কাছে আশীর্বাদ চেয়ে রেখেছি এবং তারাও আমাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন বলে রেখেছেন।
একসঙ্গে মূলত কাদের উদ্যোগ লড়াই করছেন?
মানুষের শত্রু যারা, বিজেপি হলে বিজেপি, তৃণমূল হলে তৃণমূল, এদের নেতারা যারা লুট করেছে, টাকা চুরি করেছে, গুন্ডামি করেছে, তোলাবাজি করেছে, দাঙ্গাবাজি করেছে, আমরা বিজেপি তৃণমূলের সমর্থকদেরও বলছি এদেরকে ছেড়ে চলে আসুন, আমরা একসাথে লড়ি, চলুন।
যাদবপুর থেকে মামুনি রায়, the report. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।